নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো ভালো বলতে শরীরটা আমার খুব খারাপ, ভীষণ দাঁতের ব্যথা, তো ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, কারো ভিডিও দেখতেও পারছি না। তো ওইদিকে দেখতেই পেলে দুই যা মিলে এক যাকে এগিয়ে দিয়ে আসলাম। তো তিন যা যাচ্ছিলাম একসঙ্গে, তো এক যা যাবে বাড়ি যাবে, আর আমরা দুই যা বাড়িতে এগিয়ে দিয়ে চলে আসবো। তো ভিডিওটা কয়েকদিন আগেই করা ছিল, তো দেবো দেবো করে আর দেওয়া হচ্ছিল না। তো এই যে দেখো আমার বরের এখানটায় দিদিকে এগিয়ে দিয়ে আসলাম। তো আমার বর যাবে একটা কাজে, তো দিদিও যাবে বাড়িতে। তো এই যে টোটো এসে গেছে, তো টোটোতে ওরা উঠে এখন চলে যাবে। তো এই যে আমার বর উঠে গেল, এখন এই যে দিদিও এখন উঠে গেল। তো এই যে দেওর বৌদি যাবে আর আমরা দুই যা বাড়িতে চলে আসবো। ওটা হচ্ছে আমার বড় যা, তো ওই দিদি শিলিগুড়িতে ওই দিদির বাড়ি, আর এটা হচ্ছে আমার সেজো যা। এই যা এসেছে, এই তো দুদিন হলো এই যা এসেছে। তো ভিডিওটা তো অনেকদিন আগেই করা ছিল। আর আমার বড় একটু কাজে যাবে শিলিগুড়িতে, তো এই যে ওরা এখন বেরিয়ে পেলো দুগ্গা দুগ্গা করে। তো আমরা এগিয়ে দিয়ে বাড়িতে চলে আসলাম। তো বাড়ি থেকে একটু সামনেই, তো ওখানটায় টোটো, আমাদের বাড়ির এদিকে টোটো আর থাকে না, পাওয়া যায় না। তো ফোন করলে আসে, তা না হলে আসে না। আর ওখানটায় গেলে পরে দাঁড়িয়ে থাকলে টোটো পাওয়া যায় কিন্তু। তো ওরা উঠে গেল, তো এখন আমরা বাড়ি চলে আসবো। আর আমার এই ভিডিওটা যেদিন দিচ্ছিলাম ভীষণ দাঁতের ব্যথা ছিল, ভয়েস ওভার দিতে আমার ভীষণ অসুবিধা হচ্ছিল। তোমরা তো জানোই ইউটিউবে একদিন দুদিন ভিডিও না দিলে পরে গ্যাপ পড়লে পরে অনেকটাই ক্ষতি হয়ে যায় চ্যানেলের। কি করব, অনেক কষ্ট করে ভয়েসটা দিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের তো বললাম ভিডিওটা কয়েকদিন আগে করা ছিল, তখন আমার কিন্তু দাঁতের ব্যথা ছিল না। তো যখন ভিডিওটা আমি আপলোড দিচ্ছি, মানে ভয়েস দিচ্ছিলাম, তখন আমার ভীষণ দাঁতের ব্যথা হয়েছিল কিন্তু। তো এর জন্য আমি জোরে ভালোভাবে কথা বলতে পারছিলাম না।
দাঁতের ব্যথার জন্য একদিন ভিডিও দিতে পারিনি, কিন্তু পরের দিন তো ভিডিও দিতেই হবে, সংসারের কাজও করতে হবে। যতই শরীর খারাপ হোক না কেন বাড়ির বউদের তো আর বসে থাকলে হবে না, একটা বেলা বসে থাকলে ওই বেলার কাজটাই কিন্তু পড়ে থাকবে। যেটুকুনো কাজ না হলেই নয় সেটুকুনুই হবে, কিন্তু নিজেরও তো কিছু কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু হবে না। তারপর ওখান থেকে এসে চাল ঝাড়লাম, চাল ঝেড়ে তো আবার এদিকে রান্না বান্নার সময় হয়ে গেছে। তো তখন আমার শরীরটা ভালোই ছিল যখন এই ভিডিওটা করা ছিল। তো ভয়েস ওভারটা যখন দিচ্ছিলাম আর ভিডিওটা তোমাদের সাথে যখন শেয়ার করেছিলাম তখন আমার শরীরটা ভীষণ কিন্তু খারাপ ছিল। ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কিছু লঙ্কা গাছের শুকোতে দেওয়া হয়েছিল, আমি সেই লঙ্কাগুলো তুলে নিব। তার জন্য আমি এই যে চলে গেলাম রান্নাঘরে একটা থালা বা কোনো কিছু আনতে। লঙ্কাগুলো একদম পারফেক্ট শুকিয়ে গেছে, একদম ভরে রাখবো। তো একটা কৌটো আনতেই চলে গেলাম আমি, একদম কৌটোতে করে রেখে দেবো। আর এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, গাছের লঙ্কা। তো গাছের মানে কয়েক মাস থেকে লঙ্কা কিনে হয় না, কেনা হয় না, তো গাছেরই খাওয়া হয়। তো ওই যে কয়েক মাস থেকে লঙ্কা গাছ থেকে খেয়েও আবার অনেক লঙ্কা কিন্তু পেকেছিল, সেগুলোই কিন্তু ওই যে শুকানো হয়েছে, আর সেগুলো আমি এখন ভরে রাখবো কৌটোতে করে। আর আমার এক দেওর এসেছিল, দেওরের সাথে গল্প করছিলাম আর লঙ্কাগুলো আমি ভরছিলাম। তো তোমাদের দাদা ভাই আর আমার ওই যে ওই দেওর, তো ওদের সাথে গল্প করতে করতে আমি এখানটায় লঙ্কাগুলো কিন্তু ভরছিলাম। আর লঙ্কা শুকানোর জায়গাটাও বেশ, এখানটায় সারাদিন সকাল থেকে একদম বিকেল পর্যন্ত কিন্তু রৌদ্র পায় পাকাটার মধ্যে। আর আমার এদিকে অ্যালোভেরা গাছটা দেখো ভীষণ ভালো লাগে কিন্তু গাছটা দেখতে। তো অনেক কিন্তু ডগা ছেড়েছে, কিন্তু এই অ্যালোভেরা গাছের এই ডাঁটাগুলো না একদম স্কিনে দেওয়া যায় না, স্কিনে দিলে না আমার স্কিনটা চুলকায়। তো চুলে দেওয়া যায় কিন্তু স্কিনে দেওয়া যায় না। তো মানে গাছটা কাটতেও ভীষণ মায়া লাগে, কত সুন্দর হয়েছে, ছোট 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 ঝিরি ঝিরি পাতা ছেড়েছে অনেক। আর এটা না বেশি বড় হয় না, ডান্টিগুলো না পাতা এটুকুনুই থাকে, বেশি বড় হয় না। আর যেটা বড় হয় সেটা লাগাইনি, তো ভাবিনি যে এটা এরকম হবে, তো হয়ে গেছে, কিছু করার নেই। দেখতে তো বেশ ভালোই লাগে, আর চুলে দেওয়া যায়। আর এটা থেকে একটু জেলটা বের করতে একটু সমস্যা হয়, কারণ ছোট ছোট তো অনেকগুলো ডাঁটা কেটে কাটতে হয়, তারপরে কিন্তু জেলটাকে বের করে নিতে হয়। আর অ্যালোভেরা তো চুলের জন্য ভীষণ ভালো, তোমরা জানো। আবার অনেকে বলে বাড়িতে থাকাও নাকি অ্যালোভেরা গাছ ভালো। তো এই যে এখানটায় রেখেছি গাছটা, বেশ ভালো লাগে কিন্তু দেখতে গাছটা।
তারপরে বিকেলেরও একটু টুকিটাকি কাজ ছিল সেটাই করলাম। তো ওইদিকে লঙ্কাগুলো তুলে নিয়ে আবার ওদিকে কিন্তু আমি কিছু মানে খড়ি এদিকে শুকিয়ে গেছে, তো খড়িগুলো অনেক দিন আগে ফাটিয়ে দিয়েছিলাম। তো এই সাইডটাতে না সকালবেলা রোদ্রু আসে না, রোদ্রু আসতে না অনেকটা মানে সময় লেগে যায়, সেই দুপুর পেরিয়ে পেরিয়ে রোদ্রু আসে। তবুও কিন্তু এখানটায় পাকার উপরে দিয়েছি তো সুন্দরভাবে শুকিয়ে যায় কিন্তু এখানটায় কোনো কিছু দিলে। আর এই কাঠগুলো অনেক দিন আগেই ফাটিয়ে রেখেছিলাম। তো বাড়িতে একটা শিমুল গাছ কেটেছিল, সেই শিমুল গাছের এই কাঠগুলো একদম সারা বর্ষায় না পচে গেছে। তো এখন ভাবলাম এগুলো যেহেতু এখন খরার দিন চলে এসেছে, ফাটিয়ে ফাটিয়ে রোদ্রে দিয়ে কিন্তু জ্বালানোর কাজে লেগে যাবে। আর এখানটায় ফুল গাছগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে আর অনেক ফুল হয়েছে কিন্তু। তারপর আমি ওইদিকে ফুল বাগানের ভেতরে চলে গেলাম। তো তোমাদের দেখাতে যে কত বড় হয়েছে গাছগুলো, আমার থেকেও অনেক বড় বড় হয়ে গেছে, ভেতরে অনেক গাছ কিন্তু পড়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানটাই এন্ড করছি। Tata, bye.